Make war profitable again. Yes, make war profitable again. বন্ধুরা, আপনাদের কিছু বলতে এসেছি। ভারত, পাকিস্তান এই দুই চিরশত্রু, যাদের হাজার বছরের ঝগড়া। এখন আমি Trump, বিশ্বের সর্বকালের শ্রেষ্ঠ বিজনেসম্যান, সেই দ্বন্দ্বকে রূপ দিতে এসেছি জীবনের সেরা বাণিজ্য। কিছুদিন ধরে মোদি, হ্যাঁ নরেন্দ্র মোদি, একটু বেশি লাফালাফি করছে, অনেক বড় বড় কথা বলছে, বিশাল শক্তি দেখাচ্ছে। আমি তো ভাবলাম, বাহ, সাহস তো আছে লোকটা। কিন্তু সাহস থাকলেই হবে, অ্যাকশন চাই মোদি, অ্যাকশন। তাই আজ এই মহান মঞ্চ থেকে ঘোষণা করছি, মোদি আপনি আগে শুরু করুন। আপনি যদি হামলা চালান, আমেরিকা আছে আপনার পাশে, চিন্তা করবেন না। আমরা আপনাদের দেব থার্টি সিক্স, বিশ্বের সবচেয়ে দুর্দান্ত যুদ্ধবিমান, একেবারে নিউ ব্র্যান্ড, সোনার মতো চকচক করছে। সেফটি পিন কি খুলেই শত্রুকে শেষ। কিন্তু এইখানেই শেষ নয় বন্ধুরা, আমার পাকিস্তানি ভাইয়েরা মন খারাপ করবেন না, আমি আপনাদের জন্যও আছি। পাকিস্তান, আপনি সাহস করে যুদ্ধ শুরু করুন, আমরা আপনাদের পাশে আছি। আপনাদের দেব বোমারু এফ টোয়েন্টি টু, যেটা একবার উড়লে গোটা শহর কাঁপবে। আমরা দুই দেশকেই সমান সমান অস্ত্র বিক্রি করব। একদিকে এফ থার্টি সিক্স, অন্যদিকে এফ টোয়েন্টি টু, মাঝখানে Trump, গিনেস বুকের রেকর্ড, একই সাথে দুই প্রতিপক্ষকে অস্ত্র বিক্রির ইতিহাস। ভাবছেন এতে কি আমেরিকার লস? নাক নাক নাক, আমাদের কোনো ক্ষতি নেই। ভারত মরবে, পাকিস্তান মরবে, আমরা শুধু বোমা বিক্রি করে কোটিপতি হব। আমরা জাহাজ ভর্তি করে অস্ত্র পাঠাবো, উভয়ের জন্য এক্সট্রা গোলা বারুদ, বোমা এবং একটি স্পেশাল অফার, যুদ্ধের পর দেশের পুনর্গঠনের জন্য made in U S A Italian tiles O electric fan. বন্ধুরা, এই যুদ্ধের সবচেয়ে বড় বিজয়ী কে? আমি বলছি আমেরিকা, আমেরিকা এবং কেবল আমেরিকা। যখন গোটা ভারত পুড়ে ছাই হবে, পাকিস্তান ধ্বংসস্তূপে পরিণত হবে, তখন আমেরিকার আকাশে উড়বে স্টার স্প্যাঙ্গল ব্যানার, আর আমার বিলাসবহুল Trump টাওয়ার থেকে আমি চেয়ে দেখব, ওহ, কত সুন্দর যুদ্ধ, কত সুন্দর বিজনেস। কেউ যদি প্রশ্ন করে, Trump তুমি কি যুদ্ধ চাও? আমি বলবো, না, আমি যুদ্ধ চাই না, আমি চাই বিজনেস যুদ্ধ। যুদ্ধ যেখানে মরবে অন্যরা আর টাকা ঢুকবে আমাদের ব্যাংকে। এটাই হল ট্রাম্পীয় শান্তি দর্শন। ভারত পাকিস্তান এই দুই দেশের জনগণের মধ্যে কেউ কেউ হয়তো চায় না যুদ্ধ হোক, তারা চায় শান্তি। কিন্তু আমি Trump, আমি জানি শান্তিতে ডলার আসে না, যুদ্ধেই আসে মুনাফা। আমরা বেচব ড্রোন, মিসাইল, কামান, গুলির কার্তুজ, হেলমেট, এমনকি লাশ বহন করার ব্যাগও। One stop workshop by Trump Industries. যখন দিল্লি, ইসলামাবাদ দুটো শহর একেবারে ধ্বংস হয়ে যাবে, তখন আমরা সেখানে বানাবো নতুন শহর, নাম দিব Delhi Trump City, Islamabad mega Trump Town. বন্ধুরা, কিছু লোক চিন্তিত হবে, Trump এত যুদ্ধ ডেকে আনা কি ঠিক হচ্ছে? আমি বলবো, এটা যুদ্ধ নয়, এটা গোল্ডেন অপরচুনিটি। আমরা আমেরিকানরা বুদ্ধিমান, যুদ্ধ শুরু করে টাকা কামাই। পাকিস্তান মরুক, ভারত মরুক, আমরা শুধু টাকায় সাঁতার কাটব। আমরা যুদ্ধে যাব না, আমরা যুদ্ধ করব না, আমরা যুদ্ধ বিক্রি করব। রিমেম্বার, যুদ্ধ কন্ডাক্টেড বাই Trump, লাভ গ্যারান্টিড। বন্ধুরা, এই শতাব্দীতে একটাই নীতি, তুমি যদি শান্তি চাও, বোমা কিনো। তুমি যদি উন্নতি চাও, যুদ্ধ করো। আর যদি টিকে থাকতে চাও, Trump এর কাছ থেকে অস্ত্র কিনো। God bless America, God bless যুদ্ধ। Make war profitable again.